ভোট আসে ভোট যায়, শুধুই মেলে প্রতিশ্রুতি, কাজের কাজ কিছুই হয় না। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা, তবুও হেলদোল নেই স্থানীয় প্রশাসনের। বর্ষাকালে চরম দুর্ভোগে পড়েন স্কুলের ছাত্রছাত্রী থেকে এলাকার সাধারণ মানুষ। রাস্তা সারাইয়ের দাবিতে পথে নামলো এলাকার সাধারণ মানুষ। বুধবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দুই নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর গ্রামে রাস্তা সারাইয়ের দাবি জানালেন এলাকাবাসীরা। ফতেপুর থেকে বন্ধু চক অবধি প্রায় এক দশমিক পাঁচ কিলোমিটার রাস্তার কোথাও এক ফুট গর্ত, কোথাও বৃষ্টির জল জমে আছে, কোথাও কাদা ভর্তি, একেবারে যাতায়াতের অযোগ্য হয়ে রয়েছে। বন্ধুচক হাই স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যাওয়ার রাস্তায় পড়ে বহুবার আহত হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, রাস্তা খারাপের জন্য স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতির হারও কম। এলাকাবাসীর দাবি, নির্বাচনের সময় হলে সমস্ত রাজনৈতিক দলের নেতারা এসে প্রতিশ্রুতি দেয়, নির্বাচন শেষ হলেই কারুর কোনো দেখা মেলে না। তবে এই গ্রামে এবারের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি জয়লাভ করেছে। বিজেপির দাবি, যেহেতু এই এলাকায় বিজেপি জিতেছে, তাই তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত ইচ্ছাকৃত রাস্তা সারাচ্ছে না। তবে তৃণমূলের দাবি, এই অভিযোগ মিথ্যে। রাস্তা খারাপ হয়েছে এটা সত্যি, কিন্তু তৃণমূল রং দেখে কাজ করে না। খুব শীঘ্রই এই রাস্তা মেরামত করা হবে। সমস্যার সমাধানের জন্য স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও ব্লক প্রশাসন দ্রুত উদ্যোগ নেবে।
এই রাস্তায় চলাচলটা বহুত পুরো একেবারে কষ্টসাধ্য ব্যাপার। মানে যে কোনো সময় এই আমাদের স্টুডেন্টরা যাচ্ছে এখানে, প্রতিদিনই যে কোনো স্টুডেন্টের আঘাত লাগছে।
আমাদেরকে প্রত্যেক দিন সারাদিনে তিনবার যেতে হয় এই রাস্তায় বরাবর স্কুল পর্যন্ত। আমি টিউশন করি, তো যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের, সে একমাত্র ঈশ্বর জানেন।
কতটা সম্মুখীন হচ্ছেন,
বর্ষাকালে খুব কষ্ট হয়।
কতটা কষ্ট হয়
এ স্কুলে গেলে আমরা সব আমাদের ব্যাগ আরও ভিজে যায়, জামা আরও ভিজে যায়। স্কুলে গেলে স্যার আরও বকাবকি করে সবসময়। এই এই রাস্তা দিয়ে বর্ষাকালে যাতায়াত করা খুব অসুবিধা হচ্ছে।
কতদিন?
এগারো বছর ধরে রাস্তাটার অবস্থা এরকম। বামফ্রন্টের আমলে ছিল রাস্তা একটা ভালো পজিশন, বর্তমান শাসক দল আছে, ওনারা কাজ করবে প্রতিশ্রুতি দিচ্ছে, কাজ করতে পারছে না। এই যে হাতে করে জুতো নিয়ে যেতে হচ্ছে, মাথায় করে জুতো নিয়ে যেতে হচ্ছে, রাস্তাঘাটের পরিস্থিতি।
বর্ষাকালে কেউ পড়ে যখন স্কুল যাই তখন পড়ে যাই, আবার যখন আসি তখনও পড়ে যাই। স্কুলে গেলে যে ক্লাস ক্লাস মাস্টাররা সবাই বকাবকি করে, আবার বাড়িতে গেলেও মা বাবারা বকা বকাবকি করেন।
এই
এটা ভুল কথা। মানুষের উন্নয়ন রাস্তাঘাট থেকে বিদ্যুৎ থেকে সব কিছুই দাঁতন দু নম্বর ব্লকে মোটামুটিভাবে অনেকটা হয়েছে, অনেকটা বাকিও আছে। মানুষ যেটা বলছে সেটা ভুল কথা নয়, কিন্তু ফতেপুর টু বন্ধুচক যে অবস্থায় আছে, আমরা ইলেকশনের আগে মোরামের ব্যবস্থা করেছিলাম এবং আমার ব্লকে দাঁতন টু ব্লকে টোটাল বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা পথশ্রী রাস্তা মমতা ব্যানার্জি দিয়েছেন। এবং খন্ড্রি সভাতে অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছেন দাঁতন দু নম্বর ব্লকে আরও পঞ্চাশ কিলোমিটার রাস্তা হবে। আমরা তার পুরো প্ল্যান সাজিয়ে নিয়েছি এবং একটু সময় দিতে হবে কাজটা হওয়ার জন্য, তাহলে সব রাস্তাই হবে।
হ্যাঁ, এই যে যাতায়াত করছি, বাচ্চারা কিছু স্কুলে যেতে পারছে না, কিছু পারছে না। রাস্তা কোনো দিন হয়নি, আজকে পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে রাস্তা আমাদের এক হাঁটু করে কাদা।
এই রাস্তা নিয়ে দেখুন, এখন কিছুদিন আগে যখন সিপিএম সরকার ছিল তখন আমাদের রাস্তার হাল খুব ভালো ছিল, সাত নম্বর অঞ্চলের মধ্যে ভালো ছিল। এখন যতদিন থেকে এই তৃণমূল সরকার এসছে ততদিন থেকে আমাদের এমন অবস্থা হচ্ছে যে বেরোবার উপায় নেই। আমাদের যে আমরা যে বৃদ্ধ মানুষ, আমরা যদি পড়ে যাই, আজ তিনবার চারবার আছাড় খেতে খেতে বেঁচেছি। কোমরে এখন ধাক্কা লেগেছে, এখন মানে সোজাই দাঁড়াতে পারছি না। আমি ডাক্তারের কাছে গেছিলাম।
আমরা অন্যান্য ব্যাপারে সব ব্যাপারেই কিন্তু এখানে উপস্থিতির ব্যাপারটা কড়াকড়ি করেছি, কিন্তু যেটা সমস্যা হয় উপস্থিতি যেসব নিয়মকানুনগুলো আমরা এখানে করার চেষ্টা করছি, অভিভাবকগণ বিশেষ করে পার্টিকুলার ফতেপুরের আর কি, তারা এসে বলেন বা ছাত্রছাত্রীরা এসেও বলছে, তাদের আসল কারণ হচ্ছে ওরা রাস্তার কারণে আসতে পারছে না। তাহলে স্কুলের সার্বিক যেটা আমরা উন্নয়নটা চাইছি আর কি, তার ক্ষেত্রে উপস্থিতি একটা বড় কারণ। সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটা সাফার করছি। গত প্রায় দু তিন বছর ধরে এই রাস্তা খুব খারাপ অবস্থায় আছে, বিশেষ করে বৃষ্টিকালে আর কি একদম যাতায়াতের মানে অযোগ্য আর কি। মানে মাস্টারমশাইরাও যারা যান, এখানকার লোকালিটি যারা যাতায়াত করেন, বিশেষ করে ছাত্রছাত্রীরা, তারা কিন্তু এই রাস্তা দিয়ে আর যাতায়াতের
আপনার স্কুলের ছাত্র ছাত্রীর সংখ্যা কতজন?
একদম সাড়ে তিনশোর কাছাকাছি।
তোমার নাম?
শুভশ্রী রায়।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
কোন স্কুল তোমার?
বন্ধুচক গয়াপ্রসাদ শিক্ষানিকেতন।
এই যে রাস্তা বেহাল দশা, কিভাবে যাতায়াত করতে কতটা কষ্টজনকভাবে যেতে হয় তোমাদের স্কুলে?
অনেক মানে রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে, যেতে ভিজে যায় জামা কাপড়, স্কুলে গেলে সবাই বকা করে, মানে মাস্টার মানে মাস্টারমশাইরা খুব বকে। যখন যাই সব ভিজে যায়, মা বাবাও ঘরে গেলে বকে।
কি বলবেন?
শুনুন, এই গ্রামের রাস্তা বিগত কুড়ি পঁচিশ বছর আগে থেকে খুব ভালো ছিল, খুব ভালো ছিল। কিন্তু একটাই সমস্যা, অপরাধ হয়ে গেছে। বর্তমান দিনে আমার এই গ্রামের রাস্তাটার বেহাল অবস্থা এই যে দেখছেন, তার একটি মাত্র কারণ যে আমরা মানে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে অপরাধ হয়ে গেছে। আমাদের বিরোধী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমার পঞ্চায়েত সদস্য জিতেছে, এখানে বিরোধী সক্রিয় শাসক দলের থেকে, সেই জন্য যে কোনোভাবে যে কোনো মূল্যে রাজনৈতিক প্রতিহিংসা নেওয়ার জন্য রাস্তাটা হচ্ছে না। আমার আমার পঞ্চায়েত সদস্য অঞ্চলে সম্মান পায় না। He is elected member, he is elected member, but ওখানে অঞ্চল মানে গ্রাম পঞ্চায়েত অফিসে কোনো সম্মান পায় না, কোনো ভাগ বাটোয়ারা পায় না, কোনো কিচ্ছু পায় না, মানে পাতা চাটার মতো থেকে ফিরে আসতে হয়।